শুভ সকাল বন্ধুরা। এই ভোরের আলো আর সেই পাখিদের ডাক, সৃষ্টিকর্তা কত সুন্দর করে সৃষ্টি করেছে এই প্রকৃতিকে, কত না ভালো লাগছে। তো মঞ্জুলা ব্লগসে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশের বা বাইরের, আমার নতুন বন্ধু হও বা পুরনো বন্ধু হও, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ও দেখো, আমি এই যে চলে আসছি সোজা একদম কাজকর্ম নিয়ে, সবজি কাটছি বসে বসে। তো সবজি কাটছি আর আমার ভাতের হাঁড়িটাও তোমাদের দেখিয়ে নিলাম। কারণটা হচ্ছে কি জানো, এতটাই বড়, আমরা মানুষ তিনজন, কিন্তু রান্না করতে হয় অনেক বড় হাঁড়িতে। হ্যাঁ, এটা ভেবো না যে আমরা অতগুলোই ভাত খাই, খেয়ে নিই, সেটা না। আমার অনেক সৈন্য সামন্ত আছে, তাদেরও দিতে হয় কি না। তো বাইরের থেকে আমার পুরনো বন্ধু যারা আছো তারা সবাই জানে যে আমার কতগুলো সৈন্য সামন্ত আছে, তাদেরকেও খেতে দিতে হয়, তাই এত বড় হাঁড়ি, তাই না? তো দেখো, আমি সবজিটা কেটে নিচ্ছি। আজকে এখানে বানাবো আমি কাঁকরোলের পুর। তো অনেকেই সর্ষে বাটা দিয়ে বানায়, আমি আবার এটা পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে বানাবো। তো আর রেসিপিটা আমি অবশ্য শেয়ার করব না, কিন্তু বলে দিলাম। আর দেখাবো আমি পুরটা কিভাবে আমি ভরি। তো পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, ঝিরিঝিরি করে কেটে নিতে হবে কিন্তু, টমেটোটাও ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, কিছু কুচনো লঙ্কাও কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর আমি পুরটা বানাবো। তো দেখো, এখানে কেটে রেখেছি আমি পেঁয়াজ, কুচনো লঙ্কা, টমেটো আর ভেন্ডি চচ্চড়ি করব। ডাল কিন্তু হয়ে গেছে, ডালটাও বানিয়েছি। আজ আর বিশেষ কিছু বানাবো না। তো চলো দেখতে থাকো। আর তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমার রবিবারের একটা প্রোগ্রামের। এটা কিন্তু আজকের না, এটা হচ্ছে রবিবারের। আমি ফাংশানে গিয়েছিলাম, বিহুর ফাংশানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিবে কিন্তু। আর এখানে দেখো আমি পুরটা ভরে নিচ্ছি। আর এটা কিন্তু আজকেরই, আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এটা ভিডিও। আর প্রোগ্রামটা যে দেখবে সেটা হচ্ছে রোববারের, কারণ ওটা অনেক আগেরই আমার ভিডিও করা। তো পুরগুলো দেখো আমি ভরে নিচ্ছি, আর কত সুন্দর লাগছিল যেন দেখতে। আর যে পুরের ভেতরে যে আমি দিয়েছি পুরটা, পুরটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। কারণ আমি তো খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি, সেই জন্য বলে দিচ্ছি, মানে দারুণ দারুণ টেস্ট হয়েছিল। তোমরাও বানিয়ে খেয়েও দেখবে, খুব টেস্টি হয় খেতে, খুব ভালো লাগে খেতে। তো খেয়ে দেখো তোমরা। দেখো আমি কি সুন্দর করে ভরে নিচ্ছি। আর ভরা হয়ে গেলে তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে। আর এই যে অল্প পুরো বেঁচে গেছে। আর সোজা প্রোগ্রামে তো দেখো এই যে আমি ফাংশনে চলে আসছি।
চলে যাচ্ছি এখন দেখিয়ে নিলাম।
আর জানো প্রচুর প্রচুর লোক হয়েছিল, এত লোক। আর দোকানপাট যেগুলো আলোগুলো দেখছো সব দোকানপাট ছিল বেশিরভাগ, মানে কি না বসেছে এখানে। ফাংশন না তো মেলা হচ্ছে মনে হচ্ছে। তো ফাংশনে কিন্তু প্রচুর প্রচুর লোক হয়েছিল। এখানে একটা বাচ্চা ছেলে অ্যাসামিজ গানই করছিল, আমাদের আসামের গান, অ্যাসামিজ গান। তো দেখো আমি বাচ্চাটাকে নিয়ে আসতে পারছি কি না, একটু দূরে ছিলাম তাই, তো জুম করে আমি নিয়ে আসার চেষ্টা করছি। দেখো আর আমি তো গানগুলো বা যে নাচ করেছে সেটাও তো আমি মানে দিতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে গানগুলো আমি দিতে পারবো না, তো কপিরাইট এসে যায়, যার জন্য দিতে পারি না গানগুলো। গানগুলো দিলে পরে তোমরা খুবই ভালো হতো, দেখতে পারতে বা শুনতে পারতে, আর খুবই ভালো লাগতো তোমাদের। কিন্তু এটাই দুঃখ রয়ে গেল যে আমি গানগুলো বা নাচের গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এইখানে দেখো বোরো ড্যান্স হচ্ছে, এটা হচ্ছে বোরো জাতি, বোরোদের ড্যান্স হচ্ছে, কারণ ওরাও তো এখানকারই বাসিন্দা, যার জন্য বোরো ড্যান্সও ওদেরকে দেওয়া হয়েছে। বোরো ড্যান্সগুলো দিচ্ছে। আর গানটা কিন্তু খুব সুন্দরই ছিল, বোরো গানও কিন্তু খুব সুন্দর, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না, তাই শেয়ার করলাম না। আমি ভয়েস দিয়েই বুঝিয়ে দিচ্ছি যে কি ড্যান্স হচ্ছে। তো আর তারপর দেখো এখানে চলে আসছিল আবার এই গুয়াহাটির থেকে এক গায়িকা। তো এই যে উনাকে দেখছো, উনি খুব সুন্দর গান করে মেয়েটা, ও কিন্তু একটা মেয়ে, খুব সুন্দর গান করে আর পুরো জমিয়ে উঠেছিল, জানো না, এত সুন্দর গান করছিল। আর সব শুদ্ধ বাইরেও কিন্তু সেই নাচ, সেই বিহুর ড্যান্স হচ্ছিল। তো তোমাদের কিছু কিছু দেখিয়ে দিলাম। আর আমি জানো, আমি মানে খাওয়ার জন্য মানে খেয়ে এসে নি, যখন বাচ্চাটা গান করছিল তখন না আমি খাওয়া দাওয়া করিনি। তারপর খাওয়া দাওয়া করে আবার আসছিলাম মানে এই ফাংশনটা দেখতে। এইদিকে দেখো কি সুন্দর করে নাচছে, আর ওরাও বিহুর ড্যান্স করছে। আরও দেখাবো যে সাইডেও নাচছিল সবাই, সেটাও তোমরা দেখতে পারবে। আর এই ফাংশন দেখতে দেখতেই কিন্তু আমি দেখাতে দেখাতেই আমি ভিডিওটা শেষ করব আজকে। তো দেখো, দেখতে থাকো কিরকম লাগে। আর এখানে দেখছো সব সাইডে নাচানাচি করছে, মানে এত জমে গেছিলো যে সব শুদ্ধ নাচানাচি করছিল। দেখতে থাকো তোমরা, কত লোক জানো না, মানে বিশ্বাস করো না, প্রচুর প্রচুর লোক হয়েছিল। তো আমার ভিডিওটা এখানেই রাখছি। শুভরাত্রি, টাটা।